ফার্ম হাউসের নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শীতের সকালে চলে এসেছি মাঠে, আমাদের ধান লাগানোর প্রস্তুতি চলছে। আর এইদিকে শ্যালো দিয়ে আমরা জমি প্রস্তুত করার কাজ চলছে, এদিকে পাতো খোলার কাজও চলছে। তো সব মিলে আজকের ভিডিওটা মূলত কৃষি ভিডিও। আর এখানে আপনারা দেখতে পাবেন যে ধান লাগানোর আগ মুহূর্তে আমরা যেভাবে কাজগুলো করি সেটাই আজকে তুলে ধরবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দর্শক বন্ধুরা, ধান লাগানোর প্রথম পর্যায়টাই কিন্তু জমিতে পানি দেওয়া। আর এখানে শ্যালো দিয়ে জমিতে পানি দেওয়া হচ্ছে। আর এই পানিটা দিতে প্রচুর পরিমাণে সময় লাগবে। আর এখানে কিন্তু টিলার দিয়েই বেশিরভাগ চাষটা করা হয়। এই সাইডে টিলার দিয়ে চাষ চলছে আর এই সাইডে পানি চলছে। তো এখন দেখার বিষয় পাতটার কি অবস্থা। আর পাততে প্রচুর পরিমাণে কিন্তু যত্ন নেওয়া লাগে শীতকালে।
আমি প্রথমবার দিয়েছি দেড় কেজি গ্যাস, দুই কেজি ইউরিয়া।
আর এদিকে পাতো খোলায় সার দেওয়া হবে।
তারপরের বার দিয়েছি দেড় কেজি দেশি বাংলাদেশ।
এখন সারটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখন এই মামা আমাদের সারটা বুনে দিচ্ছে আর কি।
এই হচ্ছে মামারা।
তো সে অভিজ্ঞ সার বোনাই, যার কারণে তার দিয়ে আমরা বুনে নিচ্ছি। যে কেউ যে কেউ ইচ্ছা করলেই কিন্তু এই সার বুনতে পারে, আমরা নিজেরাও বনি। এখন সে এখানে রয়েছে, তার দিয়ে আমরা বুনিয়ে নিচ্ছি।
জমি একটু ছটার মতন আছে, ছোট আছে, বেশি রয়েছে।
সে একটু অভিজ্ঞ ব্যক্তি, সিনিয়র পারসন। তো এখানে মূলত দেড় কাটা মতন পাতো, যেখানে তিন বিঘা ভুঁই ধান লাগাতে হবে। আর এখানে বাসমতি ধানের পাতো দেওয়া হয়েছে, বিরি ধান পঞ্চাশ। মোটামুটি এই সিজনে ধান লাগানো হয় বিরি ধান পঞ্চাশ, সুবল এবং রড মিনিকেট।
এবার পাতো আমাদের উপরে হবে না? না হলে রয়েছে। গত বছরও আমরা চুয়াত্তর লাগাইছি পাতো।
তো রড মিনিকেট বাংলাদেশে কিন্তু ওইভাবে এখনও সরকার স্বীকৃতি দেয়নি, এটা ভারত থেকে অবৈধভাবে মূলত বাংলাদেশে চলে আসছে আর কি। তো এখন দেখার বিষয় যে পাতটা আমাদের দশ দিন মতন পরে ধান লাগাতে হবে। তো এখন দেখার বিষয় যে পাতটা কত দূর কি বেড়ে উঠতে পারে।
এই জায়গাটায় এরা ভেদ কেনে,
এখন পাতটার আর সবকিছুই মোটামুটি ঠিকঠাক আছে। এখন দেখার বিষয় ধান লাগানোর আগ মুহূর্ত পর্যন্ত কি অবস্থায় থাকে।
ওই জায়গাটায় বলে পাথর আছে, শিকড় নেই।
তো শীতকালে পাতো বানানো কিন্তু খুবই কষ্টকর, কারণ এই কুয়াশা শীতে পাতো নষ্ট হয়ে যায়।
পাউডার হোক থোড়া দিন দেবেন, এখন আবার পাউডার হচ্ছে তো
বিশেষ করে দেখুন এখন কি পরিমাণে কুয়াশা রয়েছে এখনো।
মাঝখানে।
তো এই মামা চারিকলে ঘুরে ঘুরে সারটা আমাদের বুনিয়ে দিচ্ছে আর কি। এখানে অনেকের পাতো খোলা রয়েছে, সবার পাতই বেশ ভালো আছে আর কি। তো পাতো খোলার প্রচুর পরিমাণে যত্ন নিতে হবে।
হ্যাঁ
আর কৃষিকাজ মূলত আসলে আমাদের গ্রামের মানুষ সবাই কৃষিকাজের উপরে নির্ভরশীল, কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষের পেশাই কিন্তু কৃষি। তো দর্শক বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যখন আমরা ধান লাগাবো তখন আবার আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব।
খুবই সুন্দর আছে পাতো।
তো আল্লাহ হাফেজ।
আজকে।